মূলত জেলার প্রোগ্রাম প্রত্যেকটি জেলাতেই আমাদের সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হয়। মূলত হচ্ছে যে সরকারি যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পের দ্বারা কত মানুষ কীভাবে উপকৃত হয়েছেন, কীভাবে মানুষ উপকৃত হতে পারেন, তার পদ্ধতি কী, এ বিষয়ে প্রদর্শনী এবং জেলার তথা কলকাতার সব নামি দামি শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলার উপরে। এই 3 দিনব্যাপী অনুষ্ঠানটা হবে। আগামীকাল 11 তারিখ তার শুভ উদ্বোধন হবে। বেলা 3টে 30 মিনিটে একটা বর্ণাঢ্য র্যালি হবে। সেটা ব্লক অফিস থেকে শুরু হবে, শুরু হয়ে মেলা প্রাঙ্গণে যাবে, ওখানে গিয়ে তারপরে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন। হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী এসএইচজি স্টল থাকছে, এমএসএমই স্টল থাকছে, আমাদের এআরডি স্টল থাকছে, এগ্রিকালচার স্টল থাকছে, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি বিষয়ে স্টল থাকছে। বিভিন্ন ধরনের সরকারি যে প্রকল্পগুলো আছে তাদের স্টল থাকছে। এছাড়াও ক্ষুদ্র কুটির শিল্পের যারা হ্যান্ডিক্যাপ, যারা শিল্পী আছেন, তাদের উৎপাদিত পণ্য থাকছে।